আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কেননা বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি, তারপরেও আপনাদের মাঝে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। একটা কথা মনে রাখবেন, ভিডিও যে আপনাদের মাঝে দিয়ে থাকি, মনে চায় না যে আপনাদের মাঝে আর ভিডিও দিই। ভিডিও বানাই কাজকর্ম ফেলে আপনাদের জন্য, উপকারের জন্য বা উদ্দেশ্য হাসিল করার জন্য, অথচ লাইক কমেন্ট শেয়ার পাই না। তা আজকের আছে উদ্দেশ্য হাসিলের তদবির। নিচুক্ত নকশাটি কাগজে লেখিয়া কবজ বানিয়ে হাতে ব্যবহার করলে আল্লাহর রহমতে সর্বপ্রকার উদ্দেশ্য হাসিল ও অন্তরে আশা পূরণ হবে। এটা আমার কথা না। এখানে দেখুন, আমি সরাসরি যে সমস্ত ভিডিও দিই, অনেক কিছু বই থেকে দিয়ে থাকি যেটা কাজে আসবে। এটা কি করবেন, নকশাটা সুন্দর করে কাগজে লিখবেন, লিখে মাদুলিতে ভরবেন, ভরে আপনার সঙ্গে ধারণ করবেন। সব কিছুর মূল একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। আপনার উসুলা হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনার রোগ হয়েছে, আপনি ডাক্তারের কাছে যে ওষুধ খাবেন, আল্লাহ আপনাদের রোগ মুক্ত করবে। তা আপনার এটা উসুলা হিসাবে ব্যবহার করতে পারেন, ব্যবহার করে দেখুন। আর ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। আর আমি যখন কমেন্টের রিপ্লাই দিব, আমার চ্যানেলের অবশ্যই লোগো দেখতে পারবেন Rubel Tontrobidda। অনেক সময় এসে মানুষ বলে যে এই নাম্বারে যোগাযোগ করো বা এরকম করো। আপনারা ভুল নাম্বারে কোনো সময়, আমার বর্তমান ভিডিওর মধ্যে নাম্বার নাই, কেউ আমার সঙ্গে যোগাযোগ নাম্বারে করবেন না। এবং যদি কোনো বলার থাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।